ভিডিও এডিটিং করতে চাও আর ভিডিও এডিটিং এর জন্য CapCut ব্যবহার করছো, কিন্তু CapCut এর মধ্যে এত অ্যাড চলে আসে, বাংলা ফন্টগুলো কাজ হচ্ছে না। তারপরে এখন তো আবার এমন হচ্ছে যে যেই আমাদের ইফেক্টগুলো পছন্দ ছিল বা যেই স্লো মোশনের যেই ব্যাকগ্রাউন্ড ইফেক্টগুলো আমাদের পছন্দ ছিল সেগুলো সব এখন আস্তে আস্তে প্রো করে দিচ্ছে, মানে আমাদের টাকার বিনিময়ে সেগুলো ব্যবহার করতে হচ্ছে। কিন্তু এত কষ্ট করে এত এডিটিং এর চেষ্টা করছি, CapCut ছাড়া তার হচ্ছে না। টাকা দিয়ে তো আর আমরা এডিটিং করতে পারি না। আমি আজকে এমন একটা অ্যাপস তোমাদের মাঝে নিয়ে আসছি, CapCut ছাড়ো ভাই, CapCut আর তোমাদের ব্যবহার করতে হবে না। CapCut ছাড়া CapCut-এর বাপ, মানে বাপ লেভেলের তোমাদের অ্যাপ নিয়ে আসছি, যেই অ্যাপটা তোমরা যদি ব্যবহার করো তোমাদের কোনো প্রকার টাকা লাগবে না, সব ফ্রি। আর CapCut-এ তো প্রচুর পরিমাণে অ্যাড হয়, আর এই অ্যাপে কিন্তু একদমই অ্যাড হয় না। আর তোমরা কিন্তু যে কোনো ফন্ট ব্যবহার করতে পারো, আর CapCut-এ বাংলা ফন্টগুলো ব্যবহার করা যায় না। কিন্তু আমি যে অ্যাপের কথা বলবো ওটা সেম টু সেম CapCut, একদম সব ফিচার তুমি CapCut-এর মতন পাবা। আমার মনে হয় CapCut-এর থেকে বেটার ফিচারগুলো তুমি পাবা, কিন্তু ওখানে কিন্তু তুমি বাংলা ফন্টও ব্যবহার করতে পারবা। মানে ভাবা যায় যে বাংলা ফন্টগুলো তুমি ওইখানে ব্যবহার করতে পারবা। তো চলো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে একটা নতুন অ্যাপের সাথে পরিচয় করে দিচ্ছি, যেই অ্যাপ দিয়ে তোমরা খুব সহজেই ভিডিও এডিটিং করতে পারবে। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি সেই অ্যাপটা ডাউনলোড করার জন্য। বন্ধুরা, আমি প্লে স্টোরটা ওপেন করে নিয়েছি। প্লে স্টোর ওপেন করার পরে আমি সার্চ বারে ক্লিক করে দিলাম। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি লিখে দিব Vita। এই যে দেখো, আমি Vita লিখে দিলাম। Vita লিখে দেওয়ার পর এটা আমার ডাউনলোড অলরেডি করা আছে, কারণ এটা আমি ব্যবহার করে তারপর আমি তোমাদেরকে বলছি যে এটা 100% ফ্রি আর এটা CapCut-এর বাপ, ঠিক আছে? সর্বপ্রথম আমি এটা ব্যবহার করেছি, আমি তো ভাই এটা পুরো ফ্যান হয়ে গেছি, ঠিক আছে? এখন থেকে ভিডিও এডিটিং এর জন্য শুধুমাত্র এই Vita অ্যাপটাই ব্যবহার করব। CapCut-এর দিন শেষ ভাই, এটা আসার পরে আমি CapCut আর আমার মোবাইল থেকে ডিলিট করে দিছি। তো চলো বন্ধুরা, আমি Vita অ্যাপটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এখানে নিউ প্রজেক্ট আছে, এই যে নিউ প্রজেক্ট আছে, এই নিউ প্রজেক্টে তোমরা ক্লিক করে তোমাদের ভিডিও নিয়ে নিতে পারো গ্যালারি থেকে। তো আমি এখানে একটা ভিডিও নিয়ে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, কোনো অ্যাড নাই। CapCut-এ কিন্তু অ্যাড আর অ্যাড বিরক্তি করে ফেলে অ্যাড দেখতে দেখতে। তো এখন দেখো বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। আর আমি Vita অ্যাপটা ওপেন করে নিয়েছি, আর এটা কিন্তু খুব সহজেই ওপেন হয়ে গেল, কারণ এখানে কোনো প্রকার অ্যাড হয় না। আর এই অ্যাপটা কিন্তু হুবহু দেখতে CapCut মতন। আর আমার কাছে মনে হচ্ছে এটা তো CapCut থেকেও বেশি সুন্দর। CapCut মনে হয় এত সুন্দর না যেটা মানে এটা যত সুন্দর। আমার কাছে এই অ্যাপটা এত ভালো লেগেছে, আমি ব্যবহার করেছি। আমি তো এখন থেকে 100% শিওর যে আমি এই Vita অ্যাপটাই ব্যবহার করব সবসময় আমার ভিডিওর জন্য। তো চলো বন্ধুরা, এখান থেকে আমি আমার ভিডিওটা একটু ভলিউমটা কমিয়ে নিই সর্বপ্রথম, দাঁড়াও। তো চলো বন্ধুরা, আমি এখান থেকে আমার ভিডিওর ভলিউমটা একটু কমিয়ে নিই। ভিডিওর ভলিউমটা কমিয়ে নিয়েছি। এরপর দেখো আমি এখানে এডিটিং করছি। তো দেখো বন্ধুরা, এখান থেকে এডিটিং করবা যদি তোমরা চাও। এখান থেকে কোথা থেকে তোমরা ভিডিওটা শুরু করতে চাও, যেমন আমি যদি এখান থেকে এই যে স্প্লাইট অপশনটা আছে, এই স্প্লাইট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটার যে অংশটা আছে বাড়তি, এটা আমি ডিলিট করে দিলাম। দেখো কত সুন্দর একদম ইজি ডিলিট অপশনগুলো এখানেই আছে। আর চাইলে তোমরা এভাবেও কিন্তু স্লাইড করতে পারো। এই যে দেখো এখান থেকে এভাবেও কিন্তু চাইলে সিলেক্ট করতে পারো। দেখো এই যে আমি এখানে একটা কাট করে দিতে চাই, এই যে আমি একটা কাট করে দিলাম। এরপরে ভিডিওটা এতটুকু গিয়ে আমি এখানে আরেকটা কাট করে দিচ্ছি। আমি কিন্তু জাস্ট তোমাদেরকে এই ভিডিওটা একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে এই ভিডিও দিয়ে এডিটিং করতে পারি। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি এই ভিডিও দিয়ে কীভাবে এডিটিং করি। এই যে বাড়তি যে অংশটা আছে এটা আমি ডিলিট অপশানে ক্লিক করে দিলাম, আর এটা কিন্তু আমার ডিলিট হয়ে গেল। এখান থেকে দেখো আর অনেক অপশন আছে। এই যে দেখো বন্ধুরা, এখান থেকে অনেক অপশন আছে, এগুলো কিন্তু তোমরা ব্যবহার করবা। এটা কিন্তু অনেক সুন্দর, পুরোপুরি CapCut মতন। এই যে দেখো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে চলে আসছে এই পর্যন্ত। এরপরে দেখো বন্ধুরা, আমি একে একে তোমাদের সব দেখিয়ে দিচ্ছি। যেমন তো এইখানে দেখো তোমরা যে টেক্সট অপশনটা আছে, টি অপশন, টেক্সট অপশন, এই টেক্সট অপশন একটা ক্লিক করে দিবা। টেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে স্টিকার আছে, এই যে যেমন স্টিকার, এই যে দেখো স্টিকার, ও ওয়াও, মানে ভাবা যায়, মানে এত সুন্দর স্টিকারগুলা, মানে এক একটা সেই লেভেলের স্টিকার রে ভাই, মানে ব্যবহার না করলে তোমরা বুঝবা না। মানে CapCut পিছনে এতদিন দৌড়াইছি, কিন্তু এই অ্যাপটা তো চোখে পড়ে নাই। এই অ্যাপটা যখন থেকে আমি ব্যবহার করি আমি পুরাই ফ্যান হয়ে গেছি রে ভাই এই অ্যাপটার। এই ইমোজিগুলো দেখো কত সুন্দর, ওফ ওয়াও ওয়াও ওয়াও। এখান থেকে কিন্তু তোমরা এই যে দেখো নোটিফিকেশনের কিন্তু এই যে বেল আইকন গুলোও পেয়ে যেতেছো কত সুন্দর সুন্দর। এই যে দেখো, এই যে লাভ দেখো কত সুন্দর সুন্দর স্টিকারগুলো, উফ ওয়াও, সেই সুন্দর সুন্দর স্টিকার। এই যে রেকর্ডিং যে অপশনটা, এই রেকর্ডিং অপশন থেকে কিন্তু তোমাদের ভিডিও রেকর্ডিং এর যে স্টিকারগুলো চাইলে কিন্তু এখান থেকে তোমরা ব্যবহার করতে পারো। এখানে কত সুন্দর সুন্দর স্টিকার তোমরাই দেখো, মানে সেই লেভেলের স্টিকার পাই, সেই লেভেলের। এই যে যেমন ধরো আমি এখান থেকে একটা স্টিকার দিয়ে দিচ্ছি, যেমন আমি এই যে এখান থেকে একটা যদি স্টিকার দেই তাহলে কেমন লাগে বলো তো? যেমন ধরো আমি যদি এই যে ধরো এই স্টিকারটা দিয়ে দিলাম। দেখো তো এই যে স্টিকারটা এখানে আমি দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। স্টিকারটা দিয়ে দিলাম। এখানে কত ধরনের স্টিকার আছে দেখো। এখানে কত সুন্দর সুন্দর স্টিকার আছে। তারপরে ধরো এই যে স্টিকারটা দিয়ে দিলাম, এই যে স্টিকারটা এখানে দিয়ে দিলাম। স্টিকারগুলো কিন্তু এইভাবে যদি টাচ করো তাহলে কিন্তু এটা ছোট বড় হয়ে যাবে স্টিকারগুলা। দেখো কত সুন্দর স্টিকারগুলা। আর চাইলে কিন্তু তুমি যে যতটুকু স্টিকারটা রাখতে চাও ততটুকুই কিন্তু এইভাবে হাত দিয়ে একটু টেনে দিবা, স্টিকারগুলো কিন্তু ততটুকুই চলে আসবে। আমি এই পর্যন্ত রাখছি। দেখো আমি হাত দিয়ে টেনে দিলাম, তো আমি এই পর্যন্ত স্টিকারগুলো রাখছি। তো এই পর্যন্তই কিন্তু আমার স্টিকারগুলো থাকবে, ঠিক আছে? এরপরে দেখো এই যে যেমন টি অপশনটা আছে, এই যে টেক্সট অপশনটা, টেক্সটে এখন আমি একটা জিনিস তোমাদেরকে প্রুফ করে দেবো যে টেক্সটে আমি যদি বাংলা লিখি তাহলে কি বাংলা যে ফন্টটা ওটাকে সাপোর্ট করে? কারণ CapCut যদি আমি বাংলা ফন্ট লিখতে যাই তাহলে কিন্তু একটা গ্যাপ গ্যাপ স্পেস স্পেস দিয়ে তারপর আসে। এখন আমি দেখব যে এই Vita app থেকে যদি আমি বাংলা ফন্টটা লিখি সেটা আসে কিনা। দেখো আমি এই লেখাটা লিখেছি এখানে বাংলায়, ও ওয়াও! লেখাটা আসলেই বাংলায় চলে আসছে, মানে ভাবা যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা লেখাটা কি সুন্দর করে বাংলায় চলে আসছে। চলো তো এটাকে আমি একটু এডিটিং করি। এই এডিটিং অপশানে একটা ক্লিক করে দিলাম। এডিটিং অপশানে ক্লিক করার পরে এই লেখার ফন্টগুলো একটু দেখি, মানে সেই এই দেখো ফন্টগুলো দেখো কত সুন্দর সুন্দর ফন্ট, একটার পর একটা ফন্ট আছে যেগুলো তুমি ব্যবহার করতে পারো। তুমি কিন্তু চাইলে এখান থেকে সব ফন্ট এইভাবে হাত দিয়ে টাচ করে ডাউনলোড করে নিবা। আর এই সবগুলো ফন্ট কিন্তু তুমি ব্যবহার করতে পারবে। এগুলো কিন্তু একদম প্রো না, ঠিক আছে? কোনো প্রকার টাকা লাগবে না। এগুলো কিন্তু একদম ফ্রি ফন্টগুলো তুমি ব্যবহার করতে পারো। যেমন আমি এই ফন্টটা রাখলাম, এখানে কিন্তু স্টাইল আছে, স্টাইলের মধ্যেও কিন্তু চাইলে দেখো কত কালার আছে, দেখো এক একটা কালার তুমি ব্যবহার করতে পারো, এক একটা কালার। এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে কি বলবো আর লেখার স্টাইলগুলো আছে। তারপরে এখান থেকে কিন্তু এক একটা কালার তুমি ব্যবহার করতে পারো, চাইলে যে কোনো কালার দিতে পারো। এই যে দেখো কত সুন্দর সুন্দর কালার। এই যে ক্যাপশন থেকে তুমি কিন্তু যে কোনো এই যে ফন্টগুলো ব্যবহার করতে পারবে। দেখো কত সুন্দর ফন্ট, দেখো কত সুন্দর ফন্টগুলো দেখো। এই ফন্টগুলো কিন্তু একদম ফ্রি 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 ব্যবহার করতে পারবা। আমার কাছে তো সেই লাগতেছে এই ফন্টগুলো। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখছো দেখছো কত সুন্দর ফন্টগুলো, একটার পর একটা ফন্ট সুন্দর, ঠিক আছে? তোমরা কিন্তু এগুলো সব দেখবা। এখানে এত অপশন আছে আমি যে কি বলবো মানে ভাবতে পারতেছি না। এটা তো CapCut থেকেও সেই লেভেলের একটা মানে অ্যাপ, ঠিক আছে? মানে CapCut দিন পুরাই শেষ এখন, সেই লেভেলের একটা অ্যাপ এটা। মানে এত ফন্ট এখানে যে বলার বাইরে। দেখো এটাকে আমি একটু ছোট করে নিতেছি। দেখো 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 কত সুন্দর এই লেখাটা। চাইলে তুমি কিন্তু খুব ইজি ভাবে হাত দিয়ে টেনে এটাকে যেখানে ইচ্ছা সেখানে নিতে পারো। এখানে অ্যানিমেশন আছে, যে দেখো অ্যানিমেশন, এই যে দেখো কত সুন্দর অ্যানিমেশনগুলো।
দেখছো, এই সবগুলো অ্যানিমেশন কিন্তু তুমি ব্যবহার করতে পারো। এখান থেকে কিন্তু সব তুমি দেখে নিবে একটার পর একটা। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে এই অ্যানিমেশনগুলো। দেখো এই অ্যানিমেশনগুলো কত সুন্দর। দেখো এই অ্যানিমেশনগুলো কত সুন্দর, মানে আমার কাছে সেই লাগতেছে অ্যানিমেশনগুলো। অনেক অপশন আছে, এই যে স্পিড অপশনটা আছে, এই স্পিড অপশন থেকে কিন্তু তোমাদের ভিডিওর স্পিড বাড়ানো আর কমানো তুমি যেভাবে চাও সেভাবে কিন্তু করতে পারো। আর স্লো মোশন, তারপরে ফাস্ট, এগুলো তুমি করতে পারবে স্পিড অপশন থেকে। ভলিউমটা তো আমি তোমাদের দেখিয়ে দিলাম যে বাড়িয়ে কমিয়ে নিতে পারো কিভাবে। তারপরে এখানে দেখো কাট আছে, কাট কাট কাট, ঠিক আছে? এখানে কাট আউট আছে, চাইলে এখান থেকে তুমি কাট আউটও দিতে পারো। তো আমি একটু কাট আউট দিয়ে দেখি যে কাট আউট দিলে ভিডিওটা কেমন লাগে। তো দেখো এখানে পার্সেন্টেজ হচ্ছে, মানে আমার কাট আউট প্রসেসিংটা হচ্ছে, কিন্তু এখানে গ্রিন স্ক্রিন দেই নাই, ঠিক আছে? মানে গ্রিন স্ক্রিন দেই নাই, এটা কিন্তু আমার কাট আউট কিন্তু মানে যতটুকুই ধরছে, আমি কিন্তু গ্রিন স্ক্রিন দেই নাই, যতটুকুই ধরছে মানে যথেষ্ট ভালো ধরছে। আর যদি আমি পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড এক কালার দিতাম বা গ্রিন স্ক্রিনের দিতাম, তাহলে দেখো আমার কত সুন্দর আর পারফেক্টভাবে কাট আউট দিত, মানে ভাবা যায় এটা, ঠিক আছে? দেখো বন্ধুরা কত সুন্দর যে কাট আউট দিত এটা আমার। তো এরপরে দেখো বন্ধুরা এখান থেকে যে এই যে আরো অনেক অপশন আছে, এখান থেকে তোমরা ফিল্টার অপশনে ক্লিক করতে পারো। তোমরা কিন্তু এখান থেকে ফিল্টার ব্যবহার করতে পারো তোমার ভিডিওর অনুযায়ী, যে কোনো ফিল্টার, খুব সুন্দর সুন্দর ফিল্টার আছে। এই অপশনগুলো তোমরা দেখবা, দেখে নিবা একটার পর একটা। তারপরে এই যে অ্যাডজাস্ট অপশনটা আছে, এখান থেকেও তোমরা অ্যাডজাস্ট করতে পারো, কালার চেঞ্জ করতে পারো। এরপরে কিন্তু দেখো এখানে এই যে মাস্ক এই অপশনটা আছে, এই যে CapCut মতন মাস্ক এই অপশনটা আছে দেখো। তো এরপরে দেখো বন্ধুরা অনেক অনেক সুন্দর সুন্দর অপশন আছে। আর এটা কিন্তু তুমি অনেক ইজিভাবে ব্যবহার করতে পারবে, এখানে কিন্তু তোমার কোনো প্রকার প্রবলেম হবে না। আমার কাছে কিন্তু অ্যাপটা বেস্ট মনে হয়েছে এডিটিং এর জন্য। এরপর আমি এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিব। তোমরা এখানে 1080 4K full speed আছে, তো তোমরা চাইলে এটাকে এভাবেই এক্সপোর্ট করে নিতে পারো। আমি এক্সপোর্ট করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা এখানে আমার পার্সেন্টেজ চলে আসছে। তো আমার কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে। তো এটা কিন্তু একদম কোনো প্রকার অ্যাড নাই, এটা অ্যাডের ঝামেলা থেকে মুক্ত। আমি আশা করছি ভিডিওটা দেখে তোমাদের একটু হলেও উপকার আসবে, আর তোমরা একটু হলেও শিখতে পেরেছো যে কিভাবে তোমরা Vita অ্যাপটা ব্যবহার করবে তোমাদের ভিডিও এডিটিং এর জন্য। তো এই Vita app দিয়ে তোমরা কিন্তু একটা পারফেক্ট ভিডিও এডিটিং করতে পারো। তো এটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এই Vita app দিয়ে কিন্তু তোমরা পারফেক্ট ভিডিও এডিটিং করতে পারবে। তো ভিডিওটাকে তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক করে দিও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।